আজ হবে thakurbarir ranna মুগ পটল রেসিপি বা মুগেশ্বরী পটল। যেসব নিরামিষ পটল রেসিপি করা হয় এর মধ্যে এটা একটু কম প্রচলিত, তবে স্বাদের দিক থেকে কিন্তু খুব একটা কম নয়। নমস্কার বন্ধুরা, আহারের বাহার রান্নার চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের ভিডিওটা দেখার পরে আমাদের রান্নার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। এই রান্নার জন্য তিন চারটে মাঝারি মাপের আলুকে ডুমো করে কেটে নিতে হবে, আর লাগবে ছ সাতটা পটল। পটলগুলোর খোসা ছাড়িয়ে একটা পটলকে দুই টুকরো করে দিতে হবে। তার থেকে খুব ছোট টুকরো করলে সিদ্ধ হয়ে ভেঙে যেতে পারে। টমেটো লাগবে দুটো মাঝারি মাপের, ছোট ছোট কুচি করে দিতে হবে যাতে সহজে গলে যায়। আর অবশ্যই দেড়শো গ্রাম মুগ ডাল লাগবে। মুগ ডালকে আগে শুকনো কড়াতে ভেজে নিতে হবে, তাহলে ঠিক করে সিদ্ধ করার পরে দানা ভাবটা বজায় থাকবে। কড়াতে ডালগুলো দিয়ে আঁচ বাড়িয়ে দুই তিন মিনিট মতো ভাজতে হবে। একানাগারে নাড়াচাড়া করে যেতে হবে, নাহলে একদিকটা পুড়ে যাবে আর অন্য দিকটা ভাজা হবে না। মুগ ডালের সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে ডালটাকে জল দিয়ে ধুয়ে নিতে হবে। দু একবার ধুয়ে একটা ছাঁকনিতে ঢেলে রেখে দিতে হবে যাতে এর মধ্যে জলটা ভালো করে ঝরে যায়। মূল রান্না শুরু করার আগে আলু আর পটল ভাজতে হবে। তবে আলু সিদ্ধ হতে বেশি সময় লাগে পটলের থেকে, তাই আগে আলুগুলোকে ভাজতে শুরু করতে হবে। কড়াতে সর্ষের তেল নিতে হবে বেশ খানিকটাই, যাতে তার মধ্যে ভাজার পাশাপাশি রান্নাটাও একেবারে করে নেওয়া যায়। তেল গরম হয়ে এলে তার মধ্যে আলুর টুকরোগুলো ছেড়ে সামান্য লবণ মিশিয়ে ভাজতে হবে, তাহলে গলে যাওয়ার কাজটা সহজে হবে। মিনিট দুয়েক পরে পটলের টুকরোগুলো মিশিয়ে দিয়ে একেবারে ভাজতে হবে। পটল দেওয়ার পরে আঁচ মাঝারি থেকে হাই করে মিনিট দুই তিনেক ভাজার পরে এগুলো লালচে বাদামি রং ধরতে শুরু করলে এগুলোকে তেল ঝরিয়ে তুলে নিতে হবে। এরপর মূল রান্না শুরু করতে হবে। তেল তো গরমই আছে, তাই আঁচ কমিয়ে দিয়ে তার মধ্যে গোটা মশলা ফোড়ন দিতে হবে। লাগবে দুটো তেজপাতা, একটা দারচিনি স্টিক, তিন চারটে এলাচ, একটা শুকনো লঙ্কা আর হাফ চা চামচ গোটা জিরে। তবে গোটা জিরে বাদ দিয়ে বাকি সব কিছু তেলে দিয়ে আগে ভাজতে শুরু করতে হবে। মিনিট খানেক ভেজে নেওয়ার পরে জিরেটা দিতে হবে। জিরের দানা ছোট বলে বেশিক্ষণ ভাজলে পুড়ে যেতে পারে, তাই পরে মিশিয়ে সামান্য কিছুক্ষণ ভেজে নিলেই যথেষ্ট হবে। যেহেতু তেলটা গরম ছিল, তাই গোটা মশলা ভাজার সময় অবশ্যই আঁচটা কম রাখতে হবে, না হলে কিন্তু মশলা পুরোপুরি ভাজার আগেই পুড়ে যেতে পারে। এবার দিতে হবে টমেটো কুচিটা, আর তার সাথে মিশিয়ে দিতে হবে প্রয়োজনীয় খুচরো মশলাগুলো। টমেটোর টুকরোগুলো যত ছোট করে দেওয়া হবে তত সহজে সিদ্ধ হবে। হাফ চা চামচ করে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা বাটা আর ওয়ান থার্ড চা চামচ লবণ দিয়ে কষতে হবে। কষার সময় আঁচটা মাঝারি থেকে হাই করে রাখতে হবে, সুতরাং শুকনো মশলা কষতে গিয়ে ধরে পুড়ে যাওয়ার কিন্তু একটা সম্ভাবনা থাকে। তাই মশলা কষার সময় সামান্য জল মিশিয়ে কষলে কাজে সুবিধে পাওয়া যাবে।
ভালো করে মশলা কষা হয়ে গেলে তেল ছেড়ে আলাদাও হয়ে আসবে আর মশলার কাঁচা গন্ধটা চলে যাবে। তখন ভেজে রাখা আলুর টুকরোগুলো আর ভেজে ধুয়ে রাখা জল ঝরিয়ে রাখা মুগ ডালটা দুটোই দিতে হবে। দুটোই ভাজা আছে, তাই মশলার সাথে খুব বেশি কষার প্রয়োজন নেই। অল্প কিছুক্ষণ কষে নিয়ে জল মেশাতে হবে। দুটো কথা বলবো। প্রথমত হচ্ছে হালকা গরম জল লাগবে, একেবারে ঠান্ডা জল দেবেন না। আর দ্বিতীয়ত জলটা অবশ্যই পরিমাণ বুঝে মেশাতে হবে। থপথপে হবে কিন্তু খুব গাঢ় হবে না, অনেকটা খিচুড়ির মতো হবে। এবার সব কিছুকে জলের সাথে মিশিয়ে চাপা দিয়ে মাঝারি আঁচে একবার মিনিট পাঁচেক সময় অপেক্ষা করতে হবে। কাজের সুবিধের জন্য সবথেকে ভালো হয় যদি অন্য একটা আঁচে আগে থেকে জল ফুটতে বসিয়ে দেওয়া যায়। ঢাকা খোলার পরে পটলগুলো দিতে হবে। আগেও বলেছি যে পটল সিদ্ধ হতে আলুর থেকে কম সময় লাগে, তাই এক ফুট দিয়ে নেওয়ার পরে পটলগুলো মিশিয়ে আবার একবার মিনিট দশেক সময় ফোটাতে হবে। যেহেতু ডালটা বেশ কিছুটা ফুটে গেছে, তাই জলটাও কমে গেছে, সুতরাং এবার আঁচ কিন্তু কমিয়ে চাপা দিতে হবে। আর সবথেকে ভালো হয় যদি দশ মিনিটের মাঝে একবার চাপা খুলে সবটা ওপর নিচ নাড়াচাড়া করে দেওয়া যায়। রান্নাতে লবণ মেশানো হয়েছে দুবার। প্রথমবার আলুর টুকরো ভাজার সময় যাতে আলুটা সহজে গলতে শুরু করে, আর দ্বিতীয়ত টমেটো দেওয়ার পর খুচরো মশলাগুলোর সাথে, সেখানেও টমেটো যাতে সহজে গলে যায় তার জন্য। ফাইনালি দশ মিনিট ফোটানোর পর ঢাকা খুলে রান্নার মোট পরিমাণ দেখে আরও হাফ চা চামচ লবণ আর এক চা চামচ চিনি মেশাতে হবে। এটা যেহেতু ঠাকুরবাড়ির রান্না তাই ভীষণ ঝাল হয় না, তাই চিনিটা কে কেমন খান সেই বুঝে দেবেন। এখানে বলি, এই রান্নাতে দুধ মেশানো যেতে পারে, তাহলে স্বাদটা তো ভালো হবেই, পাশাপাশি রান্নার পুষ্টিগুণটাও অনেকটা বেড়ে যাবে। ফুটিয়ে রাখা গরুর দুধকে নাতিশীতোষ্ণ অবস্থায় এনে মেশাতে হবে। আবার দুধ মেশালে রান্নাতে জলটাও কিন্তু পরিমাণ বুঝে মেশাতে হবে। এখানে দেখবেন বেশ গাঢ় গাঢ় হয়ে গেছে রান্নার টেক্সচারটা, তাই হাফ কাপ মতো দুধ মেশানো হয়েছে এই পরিমাণ ডাল, পটল আর আলুর জন্য। সেই হিসেবে জলটা কিন্তু আগে মেশাতে হবে। অনেকে বেশি ঝাল খান, সেক্ষেত্রে গোটা কাঁচা লঙ্কা মেশানো যেতে পারে। আর দুধ মেশানোর পর ভালো করে সব কিছু ওপর নিচ নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে সব শেষে মেশাতে হবে ঘি, গরম মশলা। যেহেতু পেঁয়াজ রসুন ছাড়া নিরামিষ রান্না, তাই ঘি গরম মশলাটা রান্নার স্বাদটা অনেকটাই বাড়িয়ে দেয়। এক চা চামচ ঘি আর হাফ চা চামচ গরম মশলা মিশিয়ে সব কিছু যত্ন করে নাড়াচাড়া করে আঁচ বন্ধ করে দিয়ে চাপা দিয়ে মিনিট দশেক স্ট্যান্ডিং টাইমে একবার রাখার পরে পরিবেশন করা যেতে পারে। শেষে চাপা দিলে স্ট্যান্ডিং টাইমে রাখলে শেষে মেশানো মশলার গন্ধটা রান্নাতে ভালো করে ছড়িয়ে তো যাবেই, খাওয়ার সময়ও পরিবেশন করবার সময় পাওয়া যাবে। কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আজকের রেসিপি।